তাই যদি না থাকতো, আমি কত কষ্ট করে বলি, দেখেন আল্লাহর নামটা পর্যন্ত আমাদের মানুষের কাছে বোঝা। অন্য দেশের একটা ভাষা খোদা নিয়ে এসে লাগায় দিছে। কত রাস্তায় রাস্তায় দেখি খোদা হাফেজের বিলাপ, খোদা খোদা আবার কিনা, এত সুন্দর নাম আমার রহমানের, এত সুন্দর নাম আমার রহিমের, এত সুন্দর নাম আমার জাব্বারের, এত সুন্দর নাম আমার মাজিদের, কিন্তু নামগুলো পরিবর্তন করে খোদা বানায়ছে। আল্লাহর নাম পর্যন্ত বিকৃতি করে দিয়েছে এই জাতি। তারপরে ঘাড়ের উপর বসে আছে একটা জাতীয় সঙ্গীতের এক বোঝা, এ কোন কালে ডেলিভারি হয়েছে আল্লাহই জানে। এ আমার বলে মরা পর্যন্ত এটা নিয়ে দেওয়া লাগবে। এত কিছু আপডেট হচ্ছে, জাতীয় সঙ্গীতের কোনো আপডেট নেই। নিয়ম হইল, যখন কোনো জাতির ভিতরে, যখন কোনো সম্প্রদায়ের ভিতরে কোনো বিষয় নিয়ে মতানৈক্য হয়, আর সেটা যদি সরায় দিলে জাতির কোনো ক্ষতিই নাই, উপকারও নাই, কিছুই নাই, তাহলে সেটা রাখা উচিত না। আমার কথা বুঝতে পারলেন? খারাপভাবে নিয়েন না। আসলে এখানে কোনো শরীয়তের কোনো কথা নাই। আপনি যদি কালিমাকে মা না বলে যদি মাটিকেও মা বলতেন, আমাদের ইসলামে মাটিকেও মা বলা যায় না, বলেন না। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে যে ঠাকুর যতবার বলছে ও মা তোমার আকাশ, ততবার বলতেছে ওর মা কালীকে। আমি ধরে নিলাম যে ওরা ব্যাখ্যা দিল যে না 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 না, আমরা মাটিকে বলছি মা। ইসলামের দৃষ্টিতে মাটিকেও মা বলা যায় না। মাটি মাটি, মাটি মা হবে কেন? বোঝা যাচ্ছে নাকি? মাটি মা না, বিশ্বাস করেন মাটি মা হতে পারে না, মা মাই হয়। মাটি মাটি, মাটিকে আপনি মা বলবেন, আব্বা বলবেন কেন? সতর্কতার সাথে গাভীকে মা বলতে হবে, নইলে ষাঁড়কে আব্বা বলার জন্য রেডি থাকেন। আন্দাজে আপনি মা বলবেন, তাহলে ওই মা মায়ের পেট থেকে যেটা পড়লো সেটা কি, আর যার বীর্যে আপনার ভাই হলো সেটা কি? এইটা মানুষ না বুঝেই একটা জিনিস আন্দাজে বলে ফেলে। আসলে কেউ কেউ বলতেছে পরিবর্তন করা হোক, কিন্তু আমি আবার আরেক দাবি করি, আমি আবার অন্যতা বলি। আমি বলি কি, এ সঙ্গীতকে আমার খুব বেশি দরকার? এই ক্লাস বাদ দিয়ে ওই রাস্তার সামনে দাঁড়ায় আমি যদি একটু স্লোগান দেই, ও মা তোমার আকাশ তোমার বাতাস, বা অন্য কিছু বলে দিলাম, এতে আমার শরীয়তের কতটুকু উপকার আছে? কি দরকার? ইসলাম এইটা নাই যে আমার সোনারা খবরদার ওই জায়গায় মারামারি করে না, মারামারি বন্ধ করে দাও, ওই কথা বলে না ইসলাম। এইভাবে কাঁদতে বলছে, ওই জায়গায় মারামারি হচ্ছে, আপনি এখানে কাঁদতেছেন, লাঠি হাতে করে দা পিটায় ঠিক করে ফেলেন। দুইজনের ব্যক্তিকে যদি মীমাংসা করেন তাহলে আল্লাহর আরশের নিচে আপনি ছায়া পাবেন ইনশাল্লাহ। আর যদি ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে বাধা দিয়ে দেন, তাও যদি না পারেন অন্তর দিয়ে ঘৃণা করেন। দূর থেকে বলতেছেন হে রব্বুল আলামিন, ওই জায়গা মারামারি যেন তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এটা কি হলো? কি হলো বলেন? আপনি যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ পর্দা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি কথা আশা করবেন না যে দেশ জেনামুক্ত হবে।
ইফটিজিং মুক্ত হবে, পর্দা করতে হবে। পর্দা না করে কিছু কিছু মহিলা দেখলাম রাস্তায় বের হয়, অধিকার চাই অধিকার চাই, কয় ঠিক আছে আব্দুল্লাহপুর পলওয়েল মার্কেটে এখন ওদের দরজা টানেক, বিভিন্ন তেল পাম্পে তেল বেচে, রিসিপশনে বসে থাক। অথচ বাপের বাড়ি ছিলি জমিদারের বেটি, বিক্রি করে বাপ খাওয়াবে, বিয়ে হয়ে গেছে অথবা বাপ মরে গেছে বড় ভাই খাওয়াবে, বড় ভাই নাই বিয়ে হয়ে গেছে স্বামী খাওয়াবে, স্বামী মরে গেছে বড় ছেলে খাওয়াবে। জমিদারের মানুষ জমিদারের মতো থাকো। মাকে সম্মান দিয়েছে আল্লাহ, মহিলাকে সম্মান দিয়েছে। এই মহিলারা মাঝে মধ্যে রাস্তায় নামে আর বলে আমাদের অধিকার চাই, অধিকার চাই, সম অধিকার। ঠিক আছে, ওই যে আমরা মার্কেটে ঢুকি, ওই দরজা টানি টানি দেয় দেশে হলে মহিলা, আবার বের হওয়ার সময় সালাম দিয়ে দরজা খুলে দিচ্ছে মহিলা, নে খা, অধিকার নে। তেল পাম্পে তেল নিতে যায় দেখে মহিলা তেল দিচ্ছে, বেচেক তেল বেচেক। আল্লাহকে এই কারণে তোকে বানাইছে? তাকে বানাইছিল সম্মানী করে, রাজরানী করে। ও যখন ব্যানার নিয়ে রাস্তায় নামছে, অধিকার বুঝতে পারে নাই, তখন বলতেছে ঠিক আছে তেল বেচে, ঠিক আছে ওদের মা মরে এতিমের মতো তোর দিক টাকা থাকবে রিসিপশনে, ওই মেয়েটা কত সুন্দরী মেয়ে রে, তোকে নিয়ে কুকথা চিন্তা করবে রিসিপশনে বসে বসে, ঠিক আছে বসে চাকরি কর। কিন্তু সে ছিল সিংহাসনে, বুঝতে পারে নাই। দেশকে ভালোবাসলে এভাবে তো গান গায়ে তো দেশকে সম্মান দেওয়া যাবে না, দুর্নীতি মুক্ত করে দেশকে সম্মান করা লাগবে। এই দেশের মাটিতে পাপ না করে দেশটাকে সম্মানী করতে হবে, তাই কিনা? আপনি গান গেয়ে তো দেশকে উদ্ধার করা যাবে না, যাবে কি? আল্লাহ তাআলা আমাদের দিনের সঠিক বুঝ দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক এত বড় ভয়াবহ পাপ, যার সাথে জাহান্নামের সম্পর্ক, যেই পাপের সাথে আমার আল্লাহ লানতের সম্পর্ক, ঈমান হারানোর সম্পর্ক, এই পাপ থেকে আমাদের বাঁচার তৌফিক দিন। জুমার খুতবার প্রথম পর্ব শেষ করছি। বারাকাল্লাহু লানা। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ মারা যাওয়ার আগে বলেছিলেন, আহারে কি দরদ কথা, যে আল্লাহর বান্দা আল্লাহকে সেজদা দিচ্ছে, তার দুইবার সুবহানা রাব্বিল আলা বলার টাইম নাই। আর কবর পূজারী মরা মানুষের কবরে সেজদা দিয়ে পড়ে আছে, আধা ঘন্টার নিচে মাথা তোলে না। কত আন্তরিকতার সাথে তারা গাঁদা টানতেছে আর বলতেছে যে সেজদা দিয়ে মানে অনেকে মরেই যাচ্ছে, বাবার দরবারে আসছে, কোন কালে হিসাব নেই। আর আল্লাহর ইবাদতকারী, আল্লাহর পূজারী আল্লাহকে সেজদা দিয়ে তার হাতে টাইম নাই, 2 মিনিটে তার 3 রাকাত নামাজ শেষ। সেই মানুষ আল্লাহর কাছে দয়া পাবে কিভাবে? ওই যে আপনারা হাসবেন, আসলে এগুলো ভালো কথা। এই যে ভাইদের বাসার ওখানে রাজবাড়ি, ওই ওনাদের ওখানে আমি একটা মাহফিলে গেছি। তো মাহফিলে আমি বক্তব্য দেওয়া আবার বিষয় দিতে হলো শিরক। তা আমি সেটাই জানিয়ে রাখছি যে আমি শিরিকের ব্যাপারে বক্তব্য দেবো। 3 মাস আগে আমার ডেট নেছে বলে রাখছে। আর আমি এই জালসায় বক্তব্য দেওয়ার আগে ওই সভাপতি সাহেব খালি কানে খালি খালি বারবার মন্তর পড়ে, হুজুর এই তো দেখে শুনে, হুজুর মা বাপের ওয়াজ করেন। কিছু সময় পর আবার কয় হুজুর জান্নাত জাহান্নামের ওয়াজ করেন। আবার কিছু সময় পর বলে হুজুর একটা সার্বজনীন ওয়াজ করে দিবেন তাতে কেউ ঠিক না পায় কিছু। এক একবার এক এক কথা বলে, আমি চুপ করে বসে আছি। শেষে বলতেছে ঐক্যের কথা বলবেন। কিসের কথা?
ঐক্য, ঐক্য ভালো কথা না? আল্লাহ তো ঐক্যের পক্ষে, সুবহানাল্লাহ। তা আমি ঠিক আছে, এইবার আমি খুশি হলাম যে ঠিক আছে এটা বিষয় বলবো। তো বক্তব্য দিতে গিয়ে বললাম, দেখেন আমরা যে পদ্ধতিতে ইবাদত বন্দেগী করি, আমাদের যদি কেউ বলে আছে কোন জায়গা, তাহলে আমরা হাদিস থেকে দেখাতে পারবো না। আর ওই লোক যদি বলে আমি মূর্খ মানুষ, আমি হাদিস বুঝি না, আমাকে দেখান এই কর্মটা পৃথিবীতে আর কোথাও চলে কিনা, তখন আমরা বলবো দেখেন যেখানে কোরআন নাদিল হয়েছে সেখানকার মানুষজন 99%-এর মতো এইভাবেই সালাত আদায় করে। এটা দেখানোর জায়গা আমাদের নাই বলেন তো? তাই বললাম যে ঐক্যের বিষয়ে আপনারা কি বক্তব্য শুনবেন না দেখবেন? তো কয় দেখলে তো আরো ভালো। তো বললাম যে বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে আমাদের এই দেশে সবচাইতে বড় ঐক্য প্রতিষ্ঠিত হয়ে আছে। সবাই খুব খুশি হলো এবং বললাম আর একটা খুশির খবর, এই জায়গাটা আপনাদের এই রাজবাড়ি থেকে খুব একটা বেশি দূরে না। ওরা আরো অন্তর থেকে খুশি যে আমাদের রাজবাড়ির পাশে কুষ্টিয়াতে এত সুন্দর একটা ঐক্যের জায়গা আছে, আমরা কোনো জানতেই পারলাম না। হুজুর কোন জায়গা? আমি বললাম যে এটা লালনের মাজারে। কোথায়? লালনের মাজারে। ওরা বলে এটা কোন হিসাব, লালনের মাজারে ঐক্য আছে? বললাম হ্যাঁ, নোয়াখালীর একটা পাগল মুরব্বী গাঁজা টাইনি ওর ছেলের বয়সী আর একটা লোকের কাছে দেখছে, ওই ছেলের বাড়ি হলো দিনাজপুর। একসাথে 15 জন মিলে একটা গাঁজা টানতেছে, কেউ কারোর সাথে মারামারি করে না, ঐক্যবদ্ধ হয়ে গাঁজা টানতেছে। কেউ কারোর চুল ধরে টানে না, কেউ কারোর ফতুয়া দেয় না, কেউ কারোর লুঙ্গি ধরে টান দেয় না, কেউ কাউকে গালি দেয় না। একসঙ্গে বিভিন্ন 64 জেলার 64 পাগল জমা ধরে গাঁজা টানতেছে, কোনো তর্ক বিতর্ক নাই। তো এরকম ঐক্য আপনারা চান তো? কয় না না, এইসব ঐক্য দিকে করবো। আমরা বললাম জি, ঐক্য কোনোদিন ব্যক্তির সাথে হবে না, ঐক্য হবে কোরআন এবং সহিহ হাদিসের সাথে। কোরআন এবং সহিহ হাদিস যদি কেউ অন্তর থেকে মেনে নেয়, তাহলে সে আমার সাথে দেখা করুক আর না করুক, অটোমেটিক সে আমার ঐক্যের ভাই হয়ে গেছে। এটার জন্য বাড়ি বাড়ি মিটিং করার কিছু নাই। কথা বোঝা যাচ্ছে? চিরদিন মানুষে মানুষে দ্বন্দ্ব থাকবে। আপনার হাঁটা আলাদা, আমার হাঁটা আলাদা, আপনার বাপ আলাদা, আমার বাপ আলাদা, আপনার মেজাজ আলাদা, আমার মেজাজ আলাদা, আপনার শিক্ষক আলাদা, আমার শিক্ষক আলাদা, আপনার মাদ্রাসা ভিন্ন, আমার মসজিদ ভিন্ন। প্রত্যেকটা জায়গায় জাগতিক বহু আমিল আমাদের থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের মিল যদি থাকে তাহলে অটোমেটিক আপনি আমার দিনী ভাই। আর যদি আপনি ডান পাশে শিরক করেন, আমি কোনোদিন বলবো না আমার ভাই শিরক করে তাতে কি, আসো আমার বুকে আসো, আমি তা বলবো না। আপনি যদি বেদাত করেন আমি তার বিরোধিতা করবই করব, কেননা আমার নবীকে আপনি অপমান করতেছেন, আমি আপনার ভুলটা ধরায় দেওয়ার চেষ্টা করব। এটার নাম কোনোদিন ঐক্যে নষ্ট হয় না। এখন ওই ল্যাংটার লোকও তো মিছিল করতে পারে যে আমাদের গণতন্ত্রে আঘাত দেওয়া হয়েছে, কত সুন্দর স্বাধীনভাবে আমরা এখানে গাঁদা টানি, আর এই একটা কাজ করলে ওই দাবি কি ঠিক হবে? দাবি করলেই সে দাবি রাখতে হবে সেটা জরুরি না, দাবিটার পক্ষে আল্লাহর ওহী থাকতে হবে ইনশাল্লাহ। এখানে আমার আল্লাহ কি বলে, আমার রাসূল কি বলে।
এখন আপনি এই যে লালন, আমাদের বাসার পাশে আমরা বারবার বলি কথা, বিশ্বাস করেন কত মানুষ যে সেখানে ইমান হারা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে গিয়ে সেজদা দিচ্ছে, বৈদেশিক অন্য দেশের মহিলারা পর্যন্ত সেখানে আছে, অথচ তাদের বিকৃত যৌনাচার হলো তাদের ইবাদত বন্দেগী। এত নোংরা কথা তারা বলে মানুষের সামনে, কোনো প্রতিবাদ নাই। তার নামে সেতু হয়, তার নামে ব্রিজ হয়, তার নামে সেতু হয়, আর ভালো মানুষের নামে সেতু ব্রিজ তো দূরের কথা, একটা মসজিদও হয় না। তা কি করবেন আপনি বলেন? এগুলো সংশোধন করা জরুরি কিনা? মানুষ মানুষকে পূজা কিভাবে করে? যেই লোকটা মরে যাওয়ার আগে বলছে লালন কি জাতে সংসারে আমি বুঝলাম না, বলে নাই মনে হয়? তাহলে ও কোন জাত ও নিজেই জানে না, ও মালায়ন না হিন্দু না মুসলিম না কি। আর আমি আর আপনি তাকে জোর করে তার নামে ব্রিজ পর্যন্ত বানায় দিয়ে তার নামের পরে দিচ্ছি সাধক, সফি সাধক। নাউজুবিল্লাহ মিন যালিক। তো দেশে গজব আসবে না? এভাবে মানুষ মানুষের পূজা করে। 8 মিনিট কথা বলতেছে না, 7 মিনিট ও প্রায় 300 বার আপা আপা বলে ডাকতেছে। এভাবে মানুষ মানুষের পূজা করলে ভালোকে মন্দ, মন্দকে ভালোবাসতেন কিভাবে? মানুষ পূজা চলে হলে আমাদের দেশে। নাউজুবিল্লাহ মিন জালিক। মানুষের ভিতরে কোনো অনুশোচনা নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছে, এটা খেয়াল করবেন সবাই, তাকান আমার দিকে। ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছে, একটা মহিলা মানুষ খুতবার ভুল ধরছে। আর আমাদের দেশে হলে এই মহিলা বসো, কত বড় সাহস, ওমরের ভুল ধরে, যে অর্ধজাহানের খলিফা আল্লাহ নবীর পরে সে হলো আবু বকর ওমরের সে প্রধানমন্ত্রী, সে কিচ্ছু বলল না, বলতেছে যে আপনার খুতবা ভুল গেল ওমর। আমাদের দেশের মেজাজ হলে ইশারা করলে ওই মহিলা লাশের গন্ধ পায় না, কারণ খুতবা দিচ্ছে হলে প্রধানমন্ত্রী আর ভুল ধরতে সে হলে মহিলা। তখন লোকজন সবাই তাকাছে, মহিলার সাহস কত, উমারের ভুল ধরতেছে খুতবার। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করা বাদ দিয়ে তিনি বললেন, আসাবাত ইমরাআতুন ওয়া আখতা উমার, এই বসো বসো বসো, এই মহিলাই সত্যবাদী, আমি উমারই একটু আগে ভুল করে ফেলছি। কোরআন মাজিদের ওই আয়াতটার কথা আমার এই মুহূর্তে মনে ছিল না, উনি আমাকে মনে করা দিয়েছে। উনি বলতেছে আমি আমার স্বামীকে কয় টাকা দেন মোহর ধর্ম না ধর্ম আমাদের ব্যাপার, আপনি নির্ধারিত করা কে? আপনি বলে দিলেন কেন যে এই কয় টাকা দেনমোহর কাবিন করা লাগবে, এটা আমাদের ব্যাপার, আমরা বুঝবো, আপনি কথা বলেন কেন? তখন উনি বলল যে আমার মনে নাই সালাসাতা করু, আমার মনে নাই যে এই কুরুর ব্যাখ্যাটা কি, আমার মনে নাই যে কিন্তর মানে কি, এই মুহূর্তে আমার ওটা মাথায় ছিল না যে আল্লাহ স্বাধীনতা দিয়েছে, দেনমোহর হলে দুই পক্ষ বসে ঠিক করবে, কেউ কারোর প্রতি যাতে জুলুম না করে। আর আমাদের দেশে ভুল ধরা যাবে? এরে বাপরে বাপ, বলাই যাবে না যে ভাইজান এটা আপনি সংশোধন করে নেন, 3-6 মাস কথাই বলবে না। একটা বিচারের মাধ্যমে দুইজনকে মিলাই দিল, দুইজন বুকও মিলাইলো, তাও 3 বছর কথা কয় না। অনুভূতি শক্তি থাকতে হবে, থাকতে হবে কিনা? আপনি ভুল করেছেন কথা বলতে লজ্জা কিসের? মানুষের প্রতি জুলুম করেছেন 15-17 বছর, বলতে লজ্জা কিসের? অনুশোচনা করে সংশোধন হন।
এখনো পর্যন্ত কথার ভাবে, এখনো পর্যন্ত তাদের অনুসারীদের মুখে মানে এই ফিলিংসটাই নাই যে আমি মানুষের জুলুম করছি, মানুষের ক্ষতি করছি, মানুষের সম্পদ নষ্ট করছি, মানুষের ইমান নষ্ট করছি, মানুষের প্রতি জুলুম করছি, মানুষের স্বাধীনতা হরণ করছি, আইন হাতে তুলে নিয়েছি, মানুষের প্রতি অন্যায় করেছি, এ ধরনের কোনো ফিলিংসই নাই। জাতির কপালে কল্যাণ কিভাবে আসবে? এই হলো অবস্থা। সাধারণ জনতা আমরা হলো ফুটবলের মতো, আমাদের কোনো নিজস্বতা নাই, কারণ আমরা আগে থেকে পাওয়ারলেস, ভ্যালুলেস, আমাদের কোনো ফিলিংস নাই। মুসলমান মনে রাখবেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। উপরে খালেককে খুশি করার চেষ্টা করে যান, এটা খুব সহজ কাজ। উপরে যদি খুশি হয়, নিচে কত বেদার হলো সেটা দেখার দরকার নেই। বোঝা কি যাচ্ছে? প্রত্যেক জায়গায় বড় ভাই ছোট ভাইয়ের খেলা চলে। বড় ভাইকে না মারে ছোট ভাই বড় হতে পারে না, এটা হলো আমাদের দেশের খেলা। যে যে ডিপার্টমেন্টে আছে তার ডিপার্টমেন্টের লোক তার লেজ ধরে টানার জন্য ব্যস্ত। সবাই আমার দিকে তাকান, একজন শায়েখ তার মানুষ হিসেবে ভুল হতে পারে না? একজন শায়েখ একজন আলেমের ভুল হতে পারে না বক্তব্যে? ভুল হওয়ার পর হাজার হাজার অনুসারী একজনের হাতে এই টাইমটা নাই, তাকে ফোন দেওয়া, হুজুর রফিক ভাইকে অমুক, আপনার এই বক্তব্যটা অমুক জায়গায় মিস্টেক হয়েছে, এটা সংশোধন করেন অথবা ওই বক্তব্যটা ডিলিট করে দেন। আমার জানা নাই যে আহলে হাদিস দাবি করে এমন অহংকারী লোক এই বাংলাদেশে আছে যে তার ভুল সংশোধন করবে না, করে নেবে, ঠিক না? এইটুক সুযোগ দেয় না। তার নাম নিয়ে লাল কালি চিহ্ন দিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য শত শত লোক বসে আছে। এটা হলো আমাদের দেশ। কথা বুঝতে পারলেন? এই জন্য আমরা সংশোধন চাই। অন্যান্য ধর্ম বলে লোকটা বিপদে পড়ছে, এই রাস্তা দেখা দাও, আর আমাদের ইসলাম বলে রাস্তা দেখা দিলে সামনে তাদের আবার বিপদে পড়ে। ও চিনবে কিভাবে যে এই মেন হাইওয়ে কত দূর? তুমি প্রয়োজনে সাথে করে নিয়ে দিয়ে আসো, আর যদি বেশি রাত হয় তোমার বাড়িতে 3 দিন মেহমান করে রাখো, তুমি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবে। ইসলামে তো সস্তা কথা না, প্রত্যেকটা ব্যাপার ইসলামে এক ধাপ এগিয়ে। ইসলাম বলে যে এমনি এমনি ছেড়ে দিও না, এমনি এমনি তাকে ছেড়ে দিও না, তাকে সংশোধন করে দাও, তাকে তুমি সংশোধন করো, তাকে অন্যায় থেকে ফেরানোর চেষ্টা করো, তখন আল্লাহর কাছে তোমার পুরস্কার আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যারা ঋণগ্রস্ত তুমি তাদের ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছে অসুস্থ তুমি তাদের উত্তম শেফা দান করো আল্লাহ। আমাদের প্রিয় মিজানুর রহমান ভাই, এটা খুব খুশির খবর আলহামদুলিল্লাহ। মানুষের বাড়ি, গাড়ি, নারী তিনটাই যদি তার মন মতো হয়, জাগতিক বহু সুবিধার পাশাপাশি আল্লাহ সন্তুষ্ট অর্জন করা।